বন্ধুরা, আমি এখন আছি সান্তানপাড়া এবং জয়নগর যে রাস্তাটি রয়েছে কাঁচা রাস্তা, সেই কাঁচা রাস্তায় আমি এখন রয়েছি। এবং এই কাঁচা রাস্তা প্রথম থেকে শেষ অবধি কেমন কেমন কি অবস্থাতে রয়েছে, কি অবস্থায় রয়েছে, কেমন ভাঙাচোরা, কি পরিমাণ গর্ত আর এত পরিমাণ উঁচু নিচু জায়গা, সব কিছু আপনাদেরকে আজকে আমি আমার video র মাধ্যমে দেখানোর চেষ্টা করব। বলে রাখা ভালো, আমার ওই যে পিছনে দেখতে পাচ্ছেন যে বাইক টাইক যাচ্ছে, ওইটা কিন্তু দৃষ্টিনন্দনের রাস্তা, যে রাস্তাটা কিন্তু এই রাস্তার পরবর্তী সময়ে হয়েছে। কিন্তু মূল কথা হচ্ছে এই রাস্তাটি কিন্তু বহুল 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 পুরনো, অনেক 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 আগে থেকেই কিন্তু এই রাস্তাটি কিন্তু জন্ম। কিন্তু পরবর্তীতে এই রাস্তাটি হয়নি, হয়েছে ওই রাস্তাটি। এবং ওই রাস্তাটির কিন্তু অনেক মানুষ কিন্তু ওই রাস্তা দিয়ে চলাচল করে, ঘোড়াশাল যাওয়া আসা করে, ডাঙ্গা যাওয়া আসা করে। আর এই রাস্তা দিয়ে কিন্তু এখন চলাচল নাই বললেই চলে। কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু আগে সান্তানপাড়া এবং জয়নগর বা ঘোড়াশাল বা ডাঙ্গা বাজার যাই বলেন না কেন, আশেপাশের যেই এরিয়াটা ছিল চলাচলের জন্য এই রাস্তাটি কিন্তু একমাত্র অবলম্বন ছিল, একমাত্র যাতায়াতের ব্যবস্থা ছিল। আর এখন কিন্তু এই রাস্তার একদমই ব্যবহার অনুপযোগী, ব্যবহার হয় কিন্তু ওই দৃষ্টিনন্দনের রাস্তা। বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব এই রাস্তার কি পরিমাণ বেহাল দশা। যদিও রাস্তার শুরু থেকে সান্তানপাড়ার ওই সাইড থেকে রাস্তাটি কিন্তু কিছুটা এখন ইট বসানো হচ্ছে, সম্ভবত এই রাস্তাটি সংস্কার হবে এবং সম্ভবত এই রাস্তাটি ইটের রাস্তা হতে যাচ্ছে। তবে ইটের রাস্তা যদি হয়ও, রাস্তার যে অবস্থা, আমার মনে হয় না খুব বেশি দিন এই রাস্তাটি খুব বেশি দিন টিকবে। আর কথাটা এই জন্যই বললাম বন্ধুরা, আমি যতটুকু রাস্তাটা দেখেছি এবং আপনাদেরকে যতটুকু আমি রাস্তাটা দেখাবো, দৃষ্টিনন্দনের যে রাস্তা আর এই রাস্তা কিন্তু প্রায় সিমিলার। আঁকা বাঁকা বা দুই পাশে সারিবদ্ধভাবে যেই এই তাল গাছগুলো রয়েছে একদম কিন্তু সিমিলার। অনেক সুন্দর হবে যদি এই রাস্তাটিও যদি করা হয়। এবং এই রাস্তাটি যদি করা হয় তাহলে আমি শিওর দৃষ্টিনন্দনের রাস্তা কিন্তু এখন অনেকাংশেই ভেঙে গিয়েছে। আমি শিওর দুইটা রাস্তা যদি পাশাপাশি থাকে তাহলে কিন্তু রাস্তাটির উপরে যে চাপ যায় সেটা কিন্তু অনেকাংশেই কমে আসবে। এবং এই জন্যেই এই রাস্তাটিও কিন্তু বন্ধুরা আসলে করা উচিত। আশা করি কর্তৃপক্ষ আমার এই video টি যদি সামনে যায়, ভবিষ্যতে ইন ফিউচারে হয়তোবা এই রাস্তার প্রকল্প বাস্তবায়ন হলে হতেও পারে। আর সেটা অবশ্যই এলাকার সর্বস্তরের মানুষের সাহায্য সহযোগিতা লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যদি আপনার video টি ভালো লেগে থাকে আর যদি আপনি এই এলাকার হন তাহলে কিন্তু video টি শেয়ার করতে মিস করবেন না, লাইক তো অবশ্যই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
শুরু হয়ে গেল সান্তানপাড়া এবং জয়নগরের কানেকশনের যেই প্রধান রাস্তা, সেই রাস্তায় আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আমি এখন যেই রাস্তায় রয়েছি সেই আমার এই রাস্তার ঠিক বা পাশটায় কিন্তু রয়েছে দৃষ্টিনন্দন। বলে রাখা ভালো, দৃষ্টিনন্দন রাস্তাটা কিন্তু পরবর্তীতে করা হয় এবং এই রাস্তাটি কিন্তু আরও অনেক বেশি পুরনো। যদিও এই রাস্তাটি আগে অনেক বেশি ছোট ছিল এবং পরবর্তীতে মাটি ভরাট করে এই রাস্তাটি কিন্তু প্রশস্ত করা হয়। বন্ধুরা, সংস্কারের অভাবে এই রাস্তাটির এতটাই বেহাল দশা যে এখানে এখন সত্যিকার অটো এবং রিক্সা চলাচলের জন্য সত্যি অনেক বেশি অনুপযোগী। এই রাস্তায় চলতে চলতে ফিরতে ফিরতে আমি কিন্তু অনেক সুন্দর পরিবেশ, দুই পাশের মনোরম দৃশ্য উপভোগ আমি করছি যেমন, ঠিক আপনারাও হয়তোবা এই video র মাধ্যমে করছেন। বন্ধুরা, দৃষ্টিনন্দনের যে রাস্তাটি, এই রাস্তাটি অনেক বেশি এখন বিখ্যাত, অনেক মানুষ এখানটায় ঘুরতে আসে। কিন্তু বন্ধুরা, এই রাস্তাটি সান্তানপাড়া আর জয়নগরের এই রাস্তাটির ঠিক ডান পাশটায় কিন্তু রয়েছে নাম করা অনেক বেশি, সবাই একই নামে চিনে আটির বাড়ি। এবং এই আটির বাড়ির সাথে এই রাস্তাটি কিন্তু ঠিক অনেকটাই দৃষ্টিনন্দনের মতোই রাস্তা, আঁকাবাঁকা, এবং এইখানে কিন্তু দুটি বিট, দুটি কালভার্ট বা দুটি ব্রিজ বলতেই পারেন। এবং বন্ধুরা, এই রাস্তার কিন্তু অনেকটাই বেহাল দশা। যদি দৃষ্টিনন্দনের মতো এই রাস্তাটিও যদি করা হয়, বিনোদনের জন্য আরও একটি জায়গা কিন্তু এই রাস্তাটি হতেই পারে। বন্ধুরা, এই রাস্তায় কিন্তু দুপাশে এখন প্রচুর পরিমাণে ফসলি জমি রয়েছে এবং বর্ষায় কিন্তু এই জায়গাটি কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে থাকে। যখন দৃষ্টিনন্দনের রাস্তাটি ছিল না, তখন কিন্তু অনেক মানুষ এই রাস্তাতেই কিন্তু ঘুরতে আসতো। এবং এই রাস্তায় কিন্তু দুই যে ঈদ, আমাদের মুসলিমের ঈদুল আজহা এবং ঈদুল ফিতর এবং পহেলা বৈশাখ, এই তিনটা ফেস্টিভ্যালেই কিন্তু এই রাস্তায় প্রচুর মানুষের সমাগম হতো। এছাড়াও এই রাস্তার মাঝে কিন্তু এখনও অনেক মানুষ ঘুরতে আসে, যদিও পায়ে হাঁটা পথ ছাড়া এইখানে আর কোনো ওয়ে নেই এই রাস্তাতে চলে আসার। আর এই জন্যই এই রাস্তায় এখন মানুষের সমাগম অনেক বেশি কমে গিয়েছে।
আপনারা রাস্তা দেখে বুঝতেই পারছেন যে এই রাস্তায় শুধুমাত্র আমার যা মনে হয় এখানে ট্রলি ছাড়া, মাটির তোলার যানবাহন ছাড়া এই রাস্তায় আমার মনে হয় না যে আর কোনো যানবাহন চলাচল এখানে করে বা আদৌ পসিবল। হ্যাঁ, বাইক চলতে পারে বা রিক্সা চলতে পারে, বাট অবশ্যই অটো বা রিক্সা চলার রাস্তা এখন আর এই রাস্তাটি নেই। আর যার জন্যেই দৃষ্টিনন্দনের যে রাস্তাটি রয়েছে ওই রাস্তার মধ্যে কিন্তু এখন প্রচুর পরিমাণে চাপ থাকে, প্রচুর পরিমাণে অটো চলাচল করে ওই দৃষ্টিনন্দনের রাস্তায়। আমি একটু পরেই আপনাদেরকে দেখাবো যে দৃষ্টিনন্দনের রাস্তা কোনটা, আর এই আমি যে রাস্তায় আছি সান্তানপাড়া থেকে জয়নগরের যে রাস্তা, সেই রাস্তাটা কোথায়, আসলে কতটুকু দূরত্ব। সত্যি বলতে আমি এই রাস্তায় চলাচলের সময় তিনজন ভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল, এই এলাকার স্থানীয় ভাই, এবং ওদের সাথে আমি বিভিন্ন ধরনের কথা বলে এই রাস্তা সম্পর্কে আরও অনেক বেশি জানতে পেরেছি। এই যে আপনারা চোখের সামনে ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজ কিন্তু বাইক দিয়ে খুবই রিস্কি এবং অনেক উঁচা থেকে অনেক নিচায় নামতে হয়েছে। দৃষ্টিনন্দনের রাস্তার মতোই কিন্তু এই রাস্তার দুপাশে প্রচুর পরিমাণে তাল গাছ রয়েছে। আর তাল গাছগুলো এই জন্যেই থাকে যেন রাস্তা যেন ভেঙে দুপাশের যে ধান ক্ষেত ফসলি জমি রয়েছে এই রাস্তা যেন ভেঙে জমিতে যেন না পড়ে যায়। দৃষ্টিনন্দনের রাস্তার দুপাশেও কিন্তু এমনই সারিবদ্ধভাবে প্রচুর গাছ রয়েছে, তাল গাছ রয়েছে। তবে আমি যা দেখলাম দৃষ্টিনন্দনের চাইতে এই রাস্তাতেই কিন্তু প্রচুর পরিমাণে নানান ধরনের গাছ রয়েছে। বন্ধুরা, ভিডিওটি আরও অনেক বেশি লম্বা হচ্ছে বা লম্বা হবে, কারণ এই রাস্তাটি কিন্তু অনেক বেশি দীর্ঘ। এবং রাস্তা দীর্ঘ হলে কি হবে, এখানটার যে রাস্তার যে ব্যবস্থা, রাস্তার যে চলাচলের যেই অবস্থা, তাতে করে চাইলেও আমি খুব দ্রুত আমার বাইকটি চালাতে পারছি না। আর এই জন্যেই কিন্তু বন্ধুরা ভিডিওটি অনেক বেশি লং হচ্ছে। এবং video শেষে কিন্তু এলাকার তিনজন ভাইয়ের সাথে আমার যে কথোপকথন সেটা দেখতে অবশ্যই ভুলবেন না, কারণ তারা এলাকার ভাই এবং এলাকার অনেক কিছু জানে এবং এলাকার অনেক ইনফরমেশন এবং তথ্য আমাকে দিয়েছে। রাস্তাটি প্রায় শেষ। বন্ধুরা সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যেহেতু এটি আপনার এলাকার video.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, video টির শেষে যা থাকছে তা অবশ্যই দেখে নেবেন। আর যারা এই এলাকার স্থানীয় রয়েছেন তারা সবাই সবার জন্য দোয়া করবেন। ভাইয়া, তোমার নাম কি?
আমার নাম সাত্তার।
আর তোমার?
রমজান।
রমজান। ভাইরা কি করা হয়?
চাকরি করি।
চাকরি।
দুজনে চাকরি। কোন জায়গায়?
চরকা টেক্সটাইল।
চরকা টেক্সটাইল, তার মানে প্রাণ আরএফএল গ্রুপের চরকা টেক্সটাইল। তো ভাইয়েরা, আপনারা কি এই এলাকারই?
হ্যাঁ।
হ্যাঁ।
ও আচ্ছা, জয়নগরের?
জয়নগর।
সান্তানপাড়ার দিকে যাওয়া হয়?
হ্যাঁ, যাওয়া হয়।
এই রাস্তাটা আসলে কত পুরনো হবে?
আমরা তো জন্মের পরতে দেখতাছি।
আর এরকমই মাটির রাস্তা। পরে মনে হয় এই যে কালভার্ট, যেই সেতু, দুইটা সেতু আছে, এই দুইটা সেতু মনে হয় পরবর্তীতে হয়েছে, তাই না?
হ্যাঁ।
মানে জন্মের পর থেকে এরকম রাস্তা।
হ্যাঁ।
কিন্তু আর কিছু মাটি ভরাট হয়েছে, হ্যাঁ?
হ্যাঁ, আমরা বুঝার পরে মনে দেখতাছি।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়েরা কি এই রাস্তা যাতায়াত করা হয় সান্তানপাড়া টু জয়নগর, ঘোড়াশাল?
হ্যাঁ, হ্যাঁ।
তো ভাইয়া কি চুপচাপ? আপনি কিছু বলেন।
না, চুপচাপ না, মনে বলতে আছে।
আপনারা চাকরি করেন কত বছর ধরে চরকা টেক্সটাইলে?
4-5 মাস।
3 মাস আমার।
3 মাস।
5 মাস।
আগে পড়াশোনা করতেন?
না, আগে ইয়া অন্য জায়গায় ইয়া কাজ করতাম।
অন্য জায়গায় কাজ করতেন। যাক, পরিশ্রমী মানুষ। ভাই আপনি?
আমি পড়ালেখা করি।
পড়ালেখা কিসে পড়েন?
টেনে।
টেনে? খুবই ভালো। সায়েন্স, আর্টস না কমার্স?
কমার্স।
ওরে বাবা, এ তো ভবিষ্যৎ ব্যবসায়ী। চরকা টেক্সটাইল দেওয়ার মানে একটা ভবিষ্যৎ পরিকল্পনা আপনি করতেই পারেন, তাই না?
জি জি।
শীত করতেছে?
না, বসে রয়েছে এইভাবে।
আচ্ছা আচ্ছা। ভাইয়ের নামটা?
সাকিবুল হাসান।
সাকিবুল হাসান। ও, সাকিব আল হাসান নাকি সাকিবুল?
সাকিবুল।
সাকিবুল। ইস, তাহলে এটা মানে সাকিব আল হাসানের কাছাকাছি চলে গেছে। তো ভাই আপনার নামটা?
সাত্তার।
সাত্তার। আপনার?
রমজান।
রমজান। সবাই ভালো থাকবেন, আর অবশ্যই অবশ্যই video টি দেখবেন, আর অবশ্যই অবশ্যই video টিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
ঠিক আছে ভাই।
যেহেতু এটা এই জন্যই বললাম, এলাকার মানুষ হিসেবে এলাকার একটা দাবি থাকে।
হ্যাঁ।
কারণ হচ্ছে গিয়া এটা কিন্তু আপনার নিজেদের, আপনাদের এলাকা। তো আপনাদের এলাকাটা যেহেতু তুলে ধরতেছি, তো আপনাদেরও একটা দায়িত্ববোধ কাজ করবে এখানটায় যে না ঠিক আছে, আমাদের এলাকার video টা একটু প্রচারে সাহায্য করি, তাই না?
হ্যাঁ। হুম।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা।